প্রতিদিনের মতো আজকের দিনের live ও হয়ে গেছে। তো আপনারা যারা যারা অনলাইনের মধ্যে আছেন অবশ্যই আজকের live এর নোটিফিকেশন পেয়ে গেছেন অলরেডি। আপনারা যারা যারা অবশ্যই আজকের live এ হয়ে যান। আজকের live শুরু হয়ে গেছে, আপনারা অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যান। অল্প কিছুক্ষণের মধ্যে আজকের দিনের live শুরু হতে যাচ্ছে। প্রতিদিনের মতো সাধারণ জ্ঞানের ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের যেই প্রতিদিনের প্রশ্নোত্তরগুলো আসে ওইগুলো নিয়ে আজকে আবার আলোচনা করব। আপনারা অবশ্যই দ্রুত live এর মধ্যে যুক্ত হয়ে যান। আপনারা যারা যারা অনলাইনের মধ্যে আছেন অবশ্যই আজকের live এর মধ্যে যুক্ত হয়ে যান। আপনারা যারা যারা অনলাইনের মধ্যে যুক্ত হচ্ছেন অবশ্যই আপনারা জানিয়ে দিবেন আপনারা কে কে কোন জায়গা থেকে আজকের live এর মধ্যে অংশ করেছেন, এবং আজকের live এর মধ্যে আপনারা যারা যারা যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি করে পাশে থাকবেন। নতুন নতুন আপডেট সাধারণ জ্ঞানের প্রশ্নোত্তর পেতে চ্যানেলের সাথে।